আশা করি আপনারা কিন্তু শ্রীখোলে যে কথা বলে আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করছি। তো শ্রীখোলে কি বলছে? জয় জয় সীতারাম বাবা। তো এইটা আপনারা একবার বলবেন, আমার শ্রীখোলে একবার বলবে। তো আপনারা একবার বললে বলুন, জয় জয় সীতারাম বাবা। তো এখানে শ্রী হরেকৃষ্ণ বাবু, আমাদের বাবাজি শ্রদ্ধেয় শ্রী হরেকৃষ্ণ বাবাজির একটু নাম বলবো। বাবাজি, তো আপনারা একবার বলবেন, আমি একবার বলবো, ঠিক আছে? জয় জয় হরেকৃষ্ণ বাবাজি।
জয় হরে কৃষ্ণ বাবাজি, জয় জয় হরে কৃষ্ণ বাবাজি।
তো আপনারা বলছেন না, মনে হচ্ছে আপনাদের খাওয়া দাওয়া দেয়নি, আর আপনারা হয়তো লাইনে সিট পাননি, ওই জন্য আপনারা বলছেন না, দাঁড়িয়ে আছেন, খিদেও পেয়েছে।